পেটের সামনে হোক বা পেটের সাইডে বা ব্লাউজের তলায়, তো এই সমস্ত অংশে যে ফ্যাটগুলো স্টোর হয় সেগুলো সব থেকে জেদি হয়, সব থেকে স্টাবার্ন হয় এবং এই অংশের ফ্যাটগুলোকে লুজ করাই কিন্তু সব থেকে বেশি স্ট্রাগলিং হয়। তো ঠিক সেই জন্যেই শুধুমাত্র এক্সারসাইজ করলে চলবে না, তোমাদের মেনটেন করতে হবে একটা প্রপার হেলদি ডায়েট প্ল্যান এবং সারাদিন নিজেকে অ্যাক্টিভও রাখতে হবে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে তোমাকে ক্যালোরি বার্নিং এর কথাটা মাথায় রাখতে হবে, তোমাকে ক্যালোরি বার্ন করতে হবে ভালো পরিমাণে। এবং সেটা তুমি কখন করতে পারবে? যখন তুমি প্রত্যেকদিন 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি করবে এবং তার সঙ্গে কিছু রেগুলার এক্সারসাইজ করবে এবং তার সঙ্গে খাবারের পোর্শন কন্ট্রোল করবে এবং সেই সাথে যে সমস্ত খাবার তাড়াতাড়ি ফ্যাট বার্ন করতে সাহায্য করে, তোমার মেটাবলিজমকে বুস্ট করে, সেই সমস্ত খাবারকে নিজের ডায়েটে একটু বেশি পরিমাণে ইনক্লুড করতে হবে। তার মধ্যে প্রথমটাই হচ্ছে প্রোটিন, সেকেন্ড হচ্ছে শাকসবজি এবং তরিতরকারি, থার্ড হচ্ছে ফলমূল এবং চতুর্থ হচ্ছে গুড ফ্যাট, হেলদি ফ্যাট। ঠিক আছে, তাহলে এই হচ্ছে ডায়েট টিপস। তো আজকে শেয়ার করব বসে বসে কিভাবে যে কোনো বয়সের মানুষ খুব স্বাভাবিক এবং সহজ কিছু স্টেপস মেনটেন করে তোমরা কিভাবে তোমাদের সামনের যে ভুঁড়ি এবং তার সঙ্গে সাইড ফ্যাট বা যেটাকে আমরা ভালোবেসে লাভ হ্যান্ডেলস বলি, নামটা খুব সুন্দর হলেও জিনিসটা খুব বিরক্তি, তো সেই সমস্ত জায়গাগুলোর ফ্যাটগুলোকে রিডিউস করার চেষ্টা করব। সমস্ত টিপস মেনটেন করতে হবে এবং তার সঙ্গে প্রত্যেক দিন বসে বসে এই ব্যায়ামগুলো করতে হবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা সহজ সিম্পল ব্যায়াম দিয়ে। প্রথম ব্যায়ামটা করার জন্য কি করতে হবে, এরকম ভাবে একটা পাকে ফোল্ড করে রাখবে আর আরেকটা পাকে ঠিক এরকম ভাবে স্ট্রেচ করে দেবে। ঠিক আছে, শরীর সোজা রাখবে, পেট এঙ্গেজড রাখবে। এবার যেটা করবে, হাত দুটোকে মাথার পেছনে দেবে। তারপরে কি করব, আমরা যে সাইডের পাটাকে স্ট্রেচ করেছি সেই সাইডে ঠিক এরকম ভাবে শরীরটাকে নিয়ে সাইড ওয়াইজ বেন্ড করব। ঠিক এই যে যতটা পারবে, যতটা তোমার পক্ষে প্রথম দিকে সম্ভব। ঠিক আছে, অর্থাৎ এই যে সাইডে তুমি যে প্রেশারটা দিচ্ছ, এই প্রেশারটা তোমাকে দিতে হবে। ঠিক আছে, এবং মুভমেন্ট করাতে হবে। ঠিক এরকম ভাবে আমরা এই সাইডে করব। ঠিক আছে, যখন এরকম সোজা হয়ে বসবে শ্বাস ছেড়ে দাও, যখন মাথা নিচু করছো তখন শ্বাস নাও। তাহলে চলো 10 বার এক্ষুনি আমার সাথে করো, আর করার পরে দেখো কিরকম লাগছে তোমার। Let's start. 1 2 3 4 5 6 7 8 9 10। 10 বার করে দেখিয়ে দিলাম, তোমাদের করতে হবে 20 বার এবং 4টে করে সেট। ঠিক আছে, প্রথম দিকে যদি খুব বেশি কষ্ট হয় 15 বার করেও করতে পারো, কিন্তু চেষ্টা করতে হবে সেটাকে একটু বাড়ানোর। ঠিক আছে, এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম, সেকেন্ড দিকে। এদিকে তোমাকে 4 সেট করতে হবে 20টা 20টা করে, অপোজিট সাইডেও সেম জিনিস করতে হবে। চলো 10 বার এক্ষুনি আমার সাথে করে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তো যখনই তোমরা এরকম ভাবে সাইড ওয়াইজ তোমাদের আপার বডিটাকে বেন্ড করবে, কি করবে, কি হবে দেখবে তোমরা এই প্রেশারটা, অর্থাৎ সাইডের বেলিতে, সাইডের এই অংশে যে একটা চাপ পড়ছে তোমার চর্বিগুলোতে, সেটা তুমি ইমিডিয়েটলি ফিল করতে পারবে, ঠিক আছে? তো এটাই আমাদের করতে হবে, মাসেলগুলোকে অ্যাক্টিভ করতে হবে এবং জায়গাগুলোকে একটু মুভমেন্ট করতে হবে, মুভ করাতে হবে। এবার হচ্ছে আমাদের 3 নম্বর ব্যায়াম। দুটো ব্যায়াম হয়ে গেল, প্রত্যেকটা 20 বার করে এবং 4টে করে সেট দুপাশেই করতে হবে। 3 নম্বর ব্যায়াম, 3 নম্বর ব্যায়ামটা আমরা করার জন্য ঠিক এরকম ভাবে বসবো, ঠিক আছে? এবার যেটা করবো, মাথার পেছনে হাত দেবো। এবার কি করবো, একবার সামনের দিকে এরকম বেন্ড করব, সোজা হব, তারপরে একবার এই সাইডে করব, সোজা হব, দেন আর এক সাইডে করব, ঠিক আছে? এই তিনটে মুভমেন্টকে কম্বাইন করে আমাদের একটা করে রিপিটেশন হবে। ওকে, একটু সময় লাগবে এই ব্যায়ামটার 20 বার করতে, কিন্তু এইটুকু সময় তোমার দিতে হবে নিজেকে, ঠিক আছে? তো 10 বার আমার সঙ্গে এক্ষুনি করো। যখন শরীর সোজা করবে শ্বাস ছাড়বে, যখন বেন্ড করবে শ্বাস নেবে, ঠিক আছে? চলো let's start. 1 2 3 4 5 6 7 8 9 10। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যাদের হাঁটু এরকম ভাবে মুড়িয়ে বসতে ব্যথা হয়, অসুবিধা হয়, তারা কিন্তু পা দুটোকে একদম স্ট্রেচ করেও এটা করতে পারো, ঠিক এরকম ভাবে, ঠিক এরকম ভাবে পা দুটোকে সামনের দিকে ছড়িয়ে দেবে, ঠিক এরকম শরীর সোজা রাখবে, দেন কি করবে, সামনের দিকে যতটা পারবে বেন্ড করবে, দেন উঠবে, দেন সাইডে, এই সাইডে একবার এবং আর এক সাইডে আর একবার, এইভাবেও করতে পারো, ঠিক আছে? যেভাবে সুবিধা হয়, কোনো প্রবলেম নেই। তাহলে আমাদের 3 নম্বর ব্যায়াম হয়ে গেল, করবো 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা সিম্পল এরকম ভাবে বসবো, ঠিক আছে? যারা পা মুড়িয়ে বসতে পারবে না তারা পা সামনের দিকে স্ট্রেচ করে বসতে পারবে, কোনো প্রবলেম নেই। তো কি করতে হবে, ঠিক এরকম ভাবে বসবো। এবার কি করব, যতটা পারবো শরীরটাকে ঘুরিয়ে হাত দুটোকে নিয়ে পেছন দিকে একবার টাচ করব, সামনে আসবো, টাচ করব, আবার পেছন দিকে টাচ করব, সামনে আসবো, টাচ করব, পেছন দিকে, ঠিক আছে? চলো 10 বার এক্ষুনি আমার সাথে করে দেখে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে, তাহলে চারটে ব্যায়াম খুব ইজি, খুব সিম্পল, দেখতেই পেলে কোনো পরিশ্রম সেরকম কিছু হবে না। শুধুমাত্র তুমি দেখবে তোমার এই যে শরীরের মধ্যাংশে, মধ্যভাগে তুমি সমস্ত রকম প্রেশার এবং টেনশন ফিল করতে পারবে, কারণ তোমার এই সমস্ত জায়গায় যত মাসেলস আছে সেগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই ব্যায়ামগুলো তোমাদের এখন থেকে প্রত্যেকদিন নিয়ম মেনে করতে হবে এবং তার সঙ্গে যে টিপগুলো বলেছি সেগুলো ছাড়া শুধুমাত্র এক্সারসাইজ করলে কিন্তু কোনো ফলই পাওয়া যাবে না। ঠিক আছে, যতক্ষণ না তোমার সারাদিনের রুটিন প্রপার হবে ততক্ষণ কোনো ব্যায়াম কোনো কিছুই কাজ করবে না। তাই বাকি ব্যাপারগুলোকেও মাথায় রাখো, সেগুলো মেনে চলো এবং তার সাথে যে ব্যায়ামগুলো আমি তোমাদের দেখাচ্ছি সেগুলোকে ফলো করো। ওকে, তাহলে আশা করছি এই ভিডিওটা ফলো করে তোমরা ভালো রেজাল্ট পাবে। যাদের বেলি নিয়ে খুব কমপ্লেন্স থাকে, যাদের সাইড ফ্যাট নিয়ে খুব সমস্যা থাকে কিন্তু কোনো রকম হার্ড এক্সারসাইজ তোমরা করতে পারো না নানান রকম কারণের জন্য, তারা বসে বসে এটা ফলো করো, দেখবে সুন্দর রেজাল্ট পাবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।